নিয়ে ছুটাছুটি, অমুক বলতেছে 20 রাকাত, আমরা পড়তেছি 20 রাকাত, সেই বাপদাদার আমল থেকে আমরা 20 রাকাত পড়ে আসি, হঠাৎ কেন 8 রাকাতের কথা বলছে? আজকে এরা আহলে হাদিস হচ্ছে, ঘরে ঘরে প্রতিটা ঘরে আহলে হাদিস হচ্ছে, এদের গা জ্বলে উঠছে, মনে হয় তাহলে যেন বেগুনের ভাজা হচ্ছে কিরকম পেট পরে কিরকম জ্বলে ওঠে, সেরকম এদের শরীরটা মনে হয় তেলে অগ্নিতে পোড়া যাচ্ছে। এরকম আশ্চর্যান্বিত ব্যাপার। এরা বলতেছে কি হবে, এরা হককে মাটিতে পুঁতে রাখতে যাচ্ছে, এরা আহলে হাদিসদেরকে মাটির তলে পুঁতে রাখতে যাচ্ছে। কিন্তু আল্লাহর কসম, এটা কখনো হতে পারে না, কারণ এটা আল্লাহর চ্যালেঞ্জ, আল্লাহর ওয়াদা। আল্লাহ বলেছেন আমি কিয়ামত পর্যন্ত হককে টিকে রাখবো, আর এরা বলতেছে হককে পুঁতে রাখবো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, ভিডিওর শুরুতেই দেখতে পেলেন ছোট্ট একটি ক্লিপ। এই ক্লিপটি দেখার পর আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস মনে পড়ে গেল। হাদিসের মধ্যে পড়েছিলাম, শেষ জামানায় মানুষ মূর্খদেরকে নেতা হিসেবে মানবে। তার বাস্তব প্রমাণ হলো ভিডিওর শুরুতে যে ক্লিপটি আপনারা দেখতে পেলেন। শুধু এই ভিডিওই নয়, বরং অসংখ্য ভিডিও আমি আপনাদেরকে দেখাতে পারবো কিভাবে আহলে হাদিসরা মূর্খদেরকে শায়েখ হিসেবে মেনে নেয়। সম্মানিত দর্শক, ব্রাদার রুহুল বলেন এবং আকবর, এরকম একজন শায়েখ আছে। এরপরে আজকে যে ভিডিওটি ক্লিপটি দেখতে পেলেন, এরকম অসংখ্য শায়েখ যিনারা জেনারেল লাইনের শিক্ষায় শিক্ষিত এবং ধর্মীয় নাহসরফের কোনো জ্ঞান নেই এবং ইসলামের জ্ঞান মোটেই নেই, তাদেরকে আহলে হাদিসরা শায়েখ বানিয়ে ফেলে এবং সমাজের মধ্যে গর্ব করে বলতে থাকে, আমাদের নেতা, আমাদের শায়েখ হলো ব্রাদার রুহুলের মতো মূর্খ, ব্রাদার রুহুল এবং আকবরের মতো মূর্খরা হলো আমাদের শায়েখ। সম্মানিত দর্শক, এ সমস্ত জাহেল মার্কা মূর্খ থেকে আপনারা বিরত থাকবেন এবং তিনাদের বক্তব্যকে প্রত্যাহার করবেন। সম্মানিত দর্শক, আসুন কোরআন সুন্নাহ অনুযায়ী জীবনযাপন পরিচালনা করি এবং আহলে হক উলামায়ে কেরামের বক্তব্য শ্রবণ করি এবং তত অনুযায়ী আমল করার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।